আজকে আমরা শুরু করতেছি মজায় মজায় Preposition শেখা পর্ব-৩। তোমরা এই কন্টেন্টগুলা নিজের ওয়ালে শেয়ার দিয়ে রাখবা, দেখবে পরীক্ষার আগে তোমার একটু দেখতে সুবিধা হবে, বা অনেক সময় ভুলে যাবা। তো অনেক বইয়ের পাতা না উল্টে এগুলা দেখলে তুমি অনেক সহজে তোমার মনে থাকবে, পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবে। আসো দেখি নতুন কি শিখবো আজকে আমরা। শ্রদ্ধা, প্রশংসা বা প্রশংসা করা অর্থে আমরা কি ব্যবহার করি? ফর ব্যবহার করি। শ্রদ্ধা, প্রশংসা বা প্রশংসা করা অর্থে কি ব্যবহার করি? ফর ব্যবহার করি। আবার আমার সাথে বলো, শ্রদ্ধা, প্রশংসা এবং প্রশংসা করা অর্থে কি ব্যবহার করি? ফর Preposition ব্যবহার করি। আসো দেখি আমরা কার সাথে হয়। এস্টিম ফর, এস্টিম ফর মানে কি? এস্টিম ফর হচ্ছে শ্রদ্ধা, রিগার্ড ফর শ্রদ্ধা, রেসপেক্ট ফর শ্রদ্ধা, এরপরে কি অ্যাডমাইরেশন ফর, তাহলে কি অ্যাডমাইরেশন ফর প্রশংসা, প্রেইজ ফর প্রশংসা করা। তো আমরা দেখো এখানে, দেখো এখানে খেয়াল করে দেখো, শ্রদ্ধা, প্রশংসা, প্রশংসা করা অর্থে সব সময় কিন্তু কি ব্যবহার হচ্ছে? ফর ব্যবহার হইতেছে, তাই না? সো আমাদের মনে রাখতে অনেক সুবিধা হবে। আসো দেখি বিগত সালের কোশ্চেন দেখি, কারণ শুধু যদি তুমি এভাবে পড়ো এটা মনে রাখা খুবই কষ্ট। আমরা যখন কোনো সেন্টেন্সের মধ্যে অ্যাপ্লাই করি অথবা এমসিকিউ সলভ করি তখন সেটা মনে রাখতে সবচাইতে বেশি আমাদের জন্য সহজ হয়। এখন দেখো, I have great respect dash him, great respect dash him. তাহলে ভাইয়া রেসপেক্ট, রেসপেক্ট মানে শ্রদ্ধা সম্মান না? তাহলে রেসপেক্টের সাথে আমরা কি বললাম? শ্রদ্ধা, সম্মান, প্রশংসা, শ্রদ্ধা, সম্মান, প্রশংসা এগুলা করা। তাহলে কি প্রশংসা করা, শ্রদ্ধা করা কি হবে রে ভাইয়া? কি হবে? ফর। কি হবে? ফর। ওকে, তাহলে আজকের এপিসোড আমাদের এই পর্যন্তই। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।